Tanu's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে একটা লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের বানিয়ে দেখাবো katla posto। ভীষণ লোভনীয় একটা রেসিপি, একদম গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করতে হবে, খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে কাতলা মাছের কিন্তু আরও অন্যান্য রেসিপি আছে, যেমন কাজু কাতলা, কাতলা মাছের কালিয়া, দুধ কাতলা, দই কাতলা, এরকম আরও অনেক রেসিপি আছে, তো সেগুলো চাইলেও দেখে নিতে পারেন। এখানে দেখুন আমি 3 পিস কাতলা মাছ নিয়েছি, আর কাতলা মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবারে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে আমি মেখে নিচ্ছি। ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মেখে এটাকে রেখে দিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। তারপরে রান্নাটা শুরু করতে হবে। তো আমি এখানে দেখুন কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল 2 চামচ পরিমাণ। এবারে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একে একে মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তো মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটেতে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেব তেজপাতা। আমি এখানে 3টে তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর 1 চামচ পরিমাণ দিলাম কালো জিরে। এবারে এটাকে 1 সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে একদম এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে এবার খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তখন দিয়ে দিতে হবে টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবারে এটাকে একটু 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব মিডিয়াম ফ্লেমে। তারপর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু যে গ্রেভির যে কালারটা খুব সুন্দর আসে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে এটাকে 5 থেকে 7 মিনিট ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর এই সময় আপনারা একটু ঢাকা দিয়ে রাখবেন লো ফ্লেমে, তাহলে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যাবে। তো আমি এটাকে একটু ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। তারপর ঢাকনাটাকে দেখুন খুলে নিয়েছি, আর টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এই সময় দিয়ে দিতে হবে পোস্ত বাটা। তো আমি এখানে বড় চামচের 3 চামচ এখানে পোস্ত বাটা ব্যবহার করেছি। এবারে ওই বাটিটা ধুয়েই আমি একটু দিয়ে দিলাম জল। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। তো আমি এখানে কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছিলাম। তো আমি এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে একটু ঢেকে রাখছি আমি 5 মিনিটের জন্য লো ফ্লেমে। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে দেখুন খুলে নিয়েছি আর সুন্দরভাবে কিন্তু দেখুন তেলগুলো কিন্তু ভেসে এসছে। এইবারে ভালো করে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। আর জলটা কিন্তু খুব বেশি ব্যবহার করার দরকার নেই, 1 কাপ পরিমাণ জল ব্যবহার করলেই হবে। যে বাটিতে আমি পোস্তটা বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ কিন্তু আমি এখানে জল ব্যবহার করলাম। এবারে সব কিছু খুব ভালো করে আমি এখন মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। এবার যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মাছ। যে মাছগুলো আমরা আগেই ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন গ্রেভিটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেওয়ার পর সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ঢাকা দিয়ে রাখতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু রান্নাটা হয়ে গেল। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে সার্ভ করবেন, ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু বেশ অনেকটা গাঢ় হয়ে এসছে। আর একটু আমি গ্রেভিটাকে গাঢ় করে নেব। তো দেখুন গ্রেভিটা কিন্তু এবারে আরও অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ঠিক এরকম যখন হবে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো এই যে দেখুন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে দেখুন। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।